Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা এমসিকিউ প্রশ্ন তৈরি করবেন, কিন্তু প্রশ্নপত্র কিভাবে তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আমি একদম ফন্ট ডাউনলোড থেকে শুরু করে ফন্ট কিভাবে ইউজ করবেন এবং টোটাল একটা এমসিকিউ প্রশ্ন কিভাবে তৈরি করবেন, সরি OMRSheet কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল পর্বে। প্রথমে আমরা হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে লিখবো বাংলা ফন্ট ডাউনলোড, ঠিক আছে? বাংলা OMR font download লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটি থাকবে এটাতে ক্লিক করে দিব। তারপর আমরা নিচে একটু স্ক্রল করে আসব। এই যে এখানে বাংলা ওএমআর বা এমসিকিউ ফন্ট, এইটাতে ডাউনলোডে ক্লিক করব। দেন এই যে ইন্টারফেসটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড হয়েছে। এখন আমরা ডাউনলোড ফাইল থেকে এটাতে ডবল ক্লিক করব। এটা আবার দেখাই। এই যে ক্লিক করার পরে এই যে ইন্টারফেসটা শো হয়েছে, জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন। ওকে, ইনস্টলে ক্লিক করে দিলেই আপনার এটা ইনস্টল হয়ে যাবে। আমার যেহেতু একবার ইনস্টল করা আছে তাই বারবার হবে না। এখানে দেখেন আরেকটা মজার জিনিস, সেটা হচ্ছে আপনার ফন্টগুলা কোনটা কি এটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? একটু উল্টাপাল্টা মাঝে মধ্যে হতে পারে, তো আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? ওকে, আর আমরা হচ্ছে আবার চলে যাই ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমরা লিখবো OMR font download. OMR font download করার পরে প্রথমে যে রিমার্ক অফিস ওএমআরটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে এখান থেকে যে কোনো একটা ডাউনলোডে দিব। আমরা হচ্ছে আমাদের মন মতো যে কোনো একটা ওএমআর ডাউনলোডে দিয়ে দিই। আমরা এই যে এটা ডাউনলোডে দিয়ে দিই। ডাউনলোড দেওয়ার পরে এই যে এখানে ডাউনলোড হয়েছে, এখান থেকে আমরা হচ্ছে এটাতে যাব। যাওয়ার পরে আমাদের এখান থেকে বাংলার মতোই সেম ভাবে আপনারা জাস্ট ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে ফেলবেন, তাহলেই হবে। সেম ভাবে ইনস্টল করে ফেললেই আপনার অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। এখন আমি এটার ব্যবহার আপনাদেরকে শেখাবো। ফন্ট ডাউনলোড করার পরে আমরা এখন চলে যাব সরাসরি এমএস ওয়ার্ডে। এমএস ওয়ার্ডে যাওয়ার পরে এখানে আমরা হচ্ছে আমাদের পেজটাকে সেট আপ করবো OMRSheet হিসেবে। তো আমরা চলে যাব পেজ লেআউট থেকে, মার্জিন দিয়ে দিব ন্যারো, এবং আমরা যদি চাই পোর্ট্রেট দিয়ে দিতে পারি, কোনো ব্যাপার না, পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ আপনারা যেটা ইচ্ছে সেটাই দিয়ে দিতে পারেন। দেন হোম বাটন থেকে আমরা উপরে কিছু টেক্সট অ্যাড করব, সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। আমি প্রথমে আগে টেবিলটা ক্রিয়েট করি। তাহলে উপরে আমরা কিছু জায়গা ফাঁকা রেখে হচ্ছে আমরা একটু নিচ থেকে লেখা স্টার্ট করি। তাহলে আমরা হচ্ছে এখানে পেজ লেআউট থেকে সরি ইনসার্ট থেকে একটি শেপ নিয়ে নিব। এই শেপটি এখানে ড্র করব।
এটি আমি ড্র করে দিচ্ছি। দেন ফরম্যাট থেকে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন দিয়ে দিব, ও সরি, শেপ ফিল থেকে হচ্ছে নো ফিল দিয়ে দিব। শেপ আউটলাইন থেকে আউটলাইনের কালারটা ধরেন ব্ল্যাক করে দিলাম। এখন এটার ভিতরে আমাদের হচ্ছে লেখালেখি করতে হবে। তো লেখালেখির জন্য আমরা প্রথমে চলে যাব ইনসার্টে, টেক্সট বক্স থেকে টেক্সট বক্সটা ড্র করে দিব। একদম এটা বরাবর টেক্সট বক্সটা হচ্ছে ড্র করে দিব, তার বরাবর দিয়ে দিব। ওকে, টেক্সট বক্স ড্র। এখন আমরা এখানে টেবিল নিব, ইনসার্ট থেকে টেবিল, ইনসার্ট টেবিলে যাব। এখানে 5 কলাম থাক, এখানে হচ্ছে আমরা 50টা দিয়ে দিচ্ছি হচ্ছে, সরি ওয়েট, বাংলা ফন্টে দেওয়া আছে। ওকে, রো দিয়ে দিচ্ছি 50। ওকে, এখানে আমার চলে আসছে, ঠিক আছে। এখানে দেখেন মজার জিনিস হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতো এটাকে স্ক্রল, মানে আপনার ইচ্ছে মতো আপনি বাড়াতে কমাতে পারবেন, আপনার টেবিলটা আপনি ইচ্ছে মতো ইউজ করতে পারবেন এভাবে টেবিল নিলে, ঠিক আছে। ওকে, আমার যদি মনে হয় যে পেজের আমি একটু উপরে এখন আমি যদি এটাকে একদম সিলেক্ট করি, সিলেক্ট করে যদি আমার মনে হয় আমি আরেকটু ছোট করব, that's it, ছোট করে দিতে পারি। এখান থেকে আমি একটু বাড়িয়ে দিব, আমার 50টা হইলেই হয়েছে, কোনো ব্যাপার না। এখানে আমি সবকিছু দেওয়ার পরে আমরা এই টেবিলটাকে সিলেক্ট করব। আমি হচ্ছে একদম হচ্ছে কর্নারে দেখেন একটি চিহ্ন আছে, এটাতে ক্লিক করার পরে আমরা হচ্ছে চলে যাব লেআউট ডিজাইনে। ডিজাইন থেকে আমরা হচ্ছে ইচ্ছে মতো আমাদের, আমি আবার সিলেক্ট করে দিচ্ছি, ডিজাইনটা দিয়ে দিতে পারি, এটাও দিতে পারি, অথবা এখানে মোড়ে ক্লিক করে আমরা হচ্ছে এই অপশনটা দিয়ে দিতে পারি, ঠিক আছে। দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে লিখবো, এখানে আমরা প্রশ্ন নাম্বারটা লিখে নিলাম। ওকে, নাম্বার লেখার পরে এই যে কলামগুলো, এই কলামটা একটা কলামে নিয়ে আসবো, ঠিক আছে। এগুলাকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে লেআউটে যাব, লেআউটে যাওয়ার পরে মার্জ সেলে দিয়ে দিব। এখন দেখেন আমার হচ্ছে এখানে কলামগুলো চলে গেছে, আমার একটা হয়ে গেছে। দেন আমি এখানে উত্তর লিখবো, লেখার পরে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এই যে মার্চ বরাবর দিয়ে দিব। এই যে দেখেন আমি কি করলাম, আমি আবার আপনাদের সুবিধাতে দেখিয়ে দিই। আমি এখানে উত্তর লিখেছি, লেখার পরে এটাকে সিলেক্ট করে উত্তরটাকে সিলেক্ট করে দেখেন আমি কোথায় আছি, লেআউটে। লেআউট থেকে আপনারা হচ্ছে এই যে এখানে অ্যালাইন সেন্টারে দিবেন, অথবা হোম থেকেও দিতে পারেন। হোম থেকে এই যে দেখেন ওখান থেকে সিলেক্ট করার পর হোম থেকেও কিন্তু হচ্ছে কি সেন্টারে চলে আসছে। ওকে, আমাদের এতটুকু কমপ্লিট। তাহলে আমরা পুরো টেবিলটাকে আবার সিলেক্ট করে আমরা আমাদের যদি লেআউট থেকে আমরা সেন্টার করতে চাই সেন্টার করে দিতে পারবো। এই যে সেন্টার হয়ে গেছে দেখেন। আবার হোম বাটন থেকেও আমরা এখান থেকে এই যে সেন্টারে দিয়ে একদম সবকিছু সেন্টার হয়ে গেছে। আমরা হোম বাটন থেকে ফরম্যাটে নাম্বারিং এ ক্লিক করব। নাম্বারিং এ ক্লিক করার পরে আমরা হচ্ছে 1 2 3 দিয়ে দিব, ঠিক আছে। এটা এখানে সিলেক্ট করার পরে আমরা হচ্ছে আমাদের এখানে 22টা হয়েছে, আমাদের আরো 3টে দরকার। আমরা হচ্ছে এখান থেকে আমাদের যে লেখাগুলো সেগুলো আমরা হচ্ছে ছোট করে দিব, তাহলে আমরা লিখতে পারবো। এখন দেখেন 22, এখানে আমি 23 দিয়ে দিচ্ছি, এখানে 24 হয়ে গেছে। এখন আমরা এখানে হচ্ছে উত্তরপত্রগুলো লিখবো। এখানে হচ্ছে আমি প্রথমে দেখিয়েছিলাম যে কিভাবে হচ্ছে বাংলা ফন্ট আপনারা ডাউনলোড করবেন। এখন বাংলা ফন্ট এখানে আমাদের এটা হচ্ছে বাংলা ফন্ট, ঠিক আছে। আমরা হচ্ছে এটা নিয়ে নিলাম, নেওয়ার পরে আমরা এখানে হচ্ছে ক, দেন হচ্ছে প্রথম অবস্থা একটু হচ্ছে টাফ হতে পারে আপনাদের জন্য, ঠিক আছে। দেন আমরা হচ্ছে এই যেটাতে যাব, গ, বারবার চেঞ্জ করা লাগতে পারে, পরবর্তীতে আমি দেখাচ্ছি কিভাবে শর্টকাটে করবেন। আমরা এখানে গ এবং ঘ দিয়ে দিচ্ছি। ক খ গ লেখার পরে আমরা সেম জিনিসটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করব, দেন এখানে এসে ভি পেস্ট করব। এই যে সেম ভাবে আমার তো কপি করাই আছে, আমি জাস্ট ভি পেস্ট করব, ঠিক আছে। আমি জাস্ট ভি পেস্ট করে এখানে আমি বসিয়ে দিব। এই যে এটা দেওয়ার পরে আমরা হচ্ছে যদি আমাদের মনে হয় আমরা এটাকে পুরো ফ্রন্টটাকে আমরা হচ্ছে এখানে সিলেক্ট করে আমরা যদি মনে হয় আমাদের একটু বোল্ড করা উচিত, আমরা বোল্ড করতে পারি। আমাদের যদি মনে হয় যে আমরা রেড কালার করে দিলে ভালো লাগবে, আমরা সেম ভাবে রেড কালার করে দিব। দেন এটাকে বোল্ড করবো, এখান থেকে রেড করে দেব। এইভাবে আমার যদি মনে হয় আমি ব্ল্যাক কালার রাখলে আমার ভালো লাগবে, ব্ল্যাক কালার রাখতে পারি। আমার যদি মনে হয় যে আমি হচ্ছে রেড কালার দিব এবং একটু বাড়িয়ে দিব, সেক্ষেত্রে আমি এটাকে সিলেক্ট করে দেখাচ্ছি, সেটাকে সিলেক্ট করে আমি হচ্ছে এখান থেকে ফন্টের সাইজটা একটু বাড়িয়ে দিতে পারি, ঠিক আছে। তবে বাড়ালে ভালো লাগবে না, যেহেতু ঘরগুলো ছোট ছোট, আমার লেখাগুলাও ছোটই রাখতে হবে, ঠিক আছে। আমি এটাকে আবার সিলেক্ট করি, সিলেক্ট করে ছোট করে দিই। এখন এখান থেকে সেম ভাবে আপনারা ইংলিশ ফন্টটাও ইউজ করতে পারেন। আমি দেখাচ্ছি, আমি হচ্ছে এখান থেকে একটি ফন্ট হচ্ছে কেটে দিই। এখান থেকে আমি হচ্ছে এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে আপনারা সার্চ করবেন ওএমআর, জাস্ট ওএমআর লিখে সার্চ করবেন, OMR, ওকে, OMR লিখে সার্চ করবেন। দেন এখানে আসবেন, দেন আমি হচ্ছে ওএমআরটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে ওয়াই, এই দেখেন হয়ে গেছে ওয়াই। মানে আমি যদি এখানে ওয়াই এর জায়গায় এ দিই, এই যে এ হয়ে গেছে। এটাকে আমি একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে বড় করে, এই যে দেখেন সেম ভাবে আপনারা জাস্ট হচ্ছে মার্জিনটা ঠিক করবেন, দেন হচ্ছে টেবিল নিবেন। টেবিল নেওয়ার পরে ডিজাইন থেকে যে কোনো ওয়েমারের যে ডিজাইনটা হয়, যে কোনো ডিজাইন দিলে হবে না, ওয়েমারের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি থাকে সেই ডিজাইনটি সিলেক্ট করার পরে আপনারা হচ্ছে এখান থেকে জাস্ট একবার বাংলা একবার হচ্ছে ইংরেজি ফন্ট কিভাবে ডাউনলোড করবেন সেটা তো দেখাইলাম। এভাবে ডাউনলোড করে আপনারা জাস্ট একবার যদি ইংলিশে হয় ইংলিশ, আর যদি বাংলা হয় তাহলে বাংলা, এভাবে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত হচ্ছে যে ওএমআর শিটটি থাকে সেই ওএমআর শিটটি তৈরি করতে পারবেন। এবং উপরে আপনি হচ্ছে স্কুলের কলেজের ডিজাইনের মানে স্কুল কলেজের যে নামটা থাকবে সেই নামটা এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। আজকে জাস্ট সিম্পল ভাবে আমি আপনাদেরকে OMRSheet OMRFont কিভাবে ডাউনলোড করবেন বাংলা এবং ইংলিশ, এবং OMRFont দিয়ে কিভাবে একটি হচ্ছে শিট তৈরি করতে পারেন সেটাই দেখালাম, ঠিক আছে। খুব সিম্পল ভাবে আজকে আপনাদেরকে ওএমআর ফন্টটি ডাউনলোড থেকে শুরু করে কিভাবে ওএমআর শিট তৈরি করবেন সেটা দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব কাজে আসবে। যারা প্র্যাকটিস করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও দেখে যারা যারা প্র্যাকটিস করবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আমি যে যে ফন্টগুলো ইউজ করেছি সেই ফন্টগুলো আমি হচ্ছে ভিডিওর মাঝখানেও লিখে দিব এবং ডিসক্রিপশন বক্সেও লিখে দিব। পরবর্তীতে আমি আরো প্রশ্নপত্র কিভাবে তৈরি করতে পারবেন সেই টিউটোরিয়াল নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।